ওমর ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই এন তাকিয়া উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইহসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমর ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মহমিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি হানফাসা আমার বাবা আমার নাম রেখেছে জামজিকা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা নাম আছে না নাই

কেন লিসো কয় মাথা গরম ছিল এরকম আছে না তালাক দেওয়ার সময় সব তালাক তুই তালাক তোর মা তালাক তোর বোন তালাক সব তালাক তালাক দিবে ওয়াইফ রে দিতেছে সবাই রে তোমারে পার্থক্য করলেন দিবে তিনটা 100টা দিলা কেন কয় মেজাজ গরম ছিল কয় দাড়া আত-তালাকু মিন শুআইলিল্লাহ তালাক হচ্ছে দেয়া বিধানের একটা একটা নিদর্শন এটা নিয়ে কি খাম খেয়ালি করলি আমার রায় শুন আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নবী তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারীকে অ্যাসিড মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করত একটা অমল লাগবে বেশি না কটা লাগবে

মিশরীফ ওইখানে আর চগড়া বাঁধাই নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি রুল মুমিনিন আপনি আমর আমরিবনাল আজরানি আল্লাম চাওলান মুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ান হয়েছি ওনার ছেলে হয়েছে রান আরাম কেন সে চ্যাম্পিয়ান হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিচ্ছে কারদোর বাড়ি

আমি দেখবো আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম উমরে ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরি উমরে ফারুকের তমক শুনে ভয় ভয় তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখো উমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর আব্দুল আস বয়শ হয় গিয়েছে সাহাবা মাথা তো গুটডাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে বললেন এবার আমর ইবনু লাসের টাক মাথার মধ্যে একটা মার আর কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ই আমর মাথা লাস মাতা জআলতুমুন তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা বকত বলা যা তুম উমারা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লায় বলেন ঠিক কিনা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নাম কি

বিশ্ব নেই বললেন আমার উন্মতির মধ্যে মহাদ দাস হচ্ছে সেটা অমর